যে মানুষটা কিনা বারবার আকুতি মিনতি করছিল যে আমারে মাফ কইরা দে, আমি দুনিয়াতে থাকতে চাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ জেলা তাড়াইল থানা দিগদার ইউনিয়নে। রমজান মাসে পাড়া প্রতিবেশী কিভাবে একটা মানুষকে হত্যা করে, পুরো বিষয়টা আপনারা না টেনে দেখবেন। দেখেন এখানে অসংখ্য মানুষ জড়ো হয়েছে, তো আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখবেন। অলরেডি যাকে হত্যা করা হয়েছে ওনার 5টা সন্তান ছিল, যেই সন্তানগুলা কিনা এখনো নাবালক, এখনো ছোট্ট ছোট্ট। তো দেখেন এখানে অসংখ্য মানুষ জড়ো হয়েছে, হয়তোবা এটাই ছোট মেয়ে। এই যে দেখতেছেন, এই যে এই বাচ্চাটা, এটা ছোট বাচ্চা। দাঁড়াও তো আম্মু, এটা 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 এর ছোট আরেকটা বাচ্চা আছে। তোমার নাম কি আম্মু?
মারিয়া।
মারিয়া। তোমার আব্বুর নাম কি ছিল?
উজ্জ্বল।
উজ্জ্বল। তোমার আব্বুরে কারা হত্যা করছে?
আকরাম।
তো তোমার আব্বুরে যখন হত্যা করছে তুমি কি দেখছিলা? দেখো নাই? তোমার আব্বুর জন্য কষ্ট হইতাছে না? তোমার আব্বু কি আর ফিরে আসবো? প্রিয় দর্শক, সেই মাসুম বাচ্চাটা বলতে পারতেছে না যে তার আব্বু আবার ফিরে আসবো কিনা, কিন্তু হয়তোবা সে দেখছে তার আব্বুর লাশটা। যে মানুষটা কিনা বারবার আকুতি মিনতি করছিল যে আমারে মাফ কইরা দে, আমি দুনিয়াতে থাকতে চাই, কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ থাকতে চায়, এই পৃথিবী কেউ অতি দ্রুত ছেড়ে দিতে চায় না, কারণ আল্লাহ তাআলা নিজে বলে দিছে জন্ম যেহেতু নিশ্চয় মৃত্যু অনিবার্য, কিন্তু এই পৃথিবী থেকে কেউ সৎ ইচ্ছে ভাবে ভাই চলে যেতে চায় না। আজকে দেখেন আরো বাচ্চাগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন ওনার মা কান্নাকাটি করতেছে। তো আপনার ছেলেরে কেন হত্যা করলো আন্টি?
বাবা এমনি নিষ্পাপ আমার ছেলে কেন না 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 কেন।
আপনার ছেলে মনে কোনো ঝগড়াঝাটিতে ছিল না, এখানে জমি জমা নিয়েও তো কোনো ঝগড়া ছিল না। এই যে দেখতেছেন আরো দুইটা মেয়ে। তো তোমার আব্বুরে যেদিন হত্যা করছে তুমি বাড়িতে ছিলা? তো যারা হত্যা করছে তাদের সাথে কোনো ঝগড়াঝাটি হয়েছিল কোনো বিষয় নিয়ে? এমনি হত্যা করছে। যে লোকটাকে মারা হয়েছে উনি আপনার কি হয়?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। আপনারা কয় ভাই ছিলেন?
জি, আমরা তিন ভাই।
তিন ভাই। কি নিয়ে ঝগড়া হয়েছিল?
যে মসজিদের মাটি কাটছিল, এইগুলো নিয়ে পরে আমার বড় ভাই যায় গিয়ে মানে দুই পক্ষে ঝগড়া লাগছিল, আমার বড় ভাই যায় গিয়ে মানে দুই পক্ষের মীমাংসা দিতে চাইছিল।
আচ্ছা
পরে দিয়ে ওরা লাঠি টানাটানি করতেছে, আমার বাইকের হেরার লাঠি ধরে লাইছে। পরে আমার ভাই রাস্তা দিয়ে আসার সময় আকরাম, শহীদ মিয়া, সন্দু মেম্বাররা দুজন হুকুম দিছে। পরে আকরামে ধা দিয়া হাতে মাথার মধ্যে আঘাত করতে চাইছিল, পরে হাত দিয়া ফিরাইতে যায় গিয়ে হাতের মধ্যে কূপ পড়ে, পরে আকাশ শাবল দিয়া বুকের মধ্যে আঘাত করে।
আচ্ছা
আর এই যে মমিন হবুল এরা আমার বাইকে দৌড়ে রাখে
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনার এলাকার পাড়া প্রতিবেশী যারা আছে তারা কি কখনো এই ঝগড়ার সময় উপস্থিত ছিল না?
ছিল। এরা পরে শূন্য শূন্য আসছে,
ওরা কি এখানে গিয়ে এটা সমাধান করতে চায় নাই?
ওরা আসলে ওরা পালায় গেছে, দৌড়ায় পালায় গেছে।
ওদের কাউরে ধরতে পারেন নাই আপনারা?
ধরছে তিনজনে, তিনজনে ধরছে, থানায় আছে, নিয়ে গেছে।
তিনজনে ধরছে অলরেডি, আপনাদের তাড়াইল থানায় আইন প্রশাসনের তারা নিয়ে গেছে। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন এই যে এটাই সবচেয়ে ছোট মেয়ে। তো অলরেডি যে লোকটাকে হত্যা করা হয়েছে লোকটার নাম কি ছিল?
উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল মিয়া আপনাদের বড় ভাই ছিল, আপনি
জি জি
জি বড় ভাই।
সবার ছোট, উনি মেজু, আর আপনার বড় ভাইকে হত্যা করছে।
জি।
আচ্ছা, অলরেডি তো আপনার পাঁচটা ভাই বাতিজি এতিম হয়ে গেল, এখন তাদেরকে দেখভালটা কে করবে ভাই?
একটা বাতি একটা
এখন তো ভাই আমরাই করবো, কষ্ট করে আমরাই করবো।
আপনারাই করতে হবে, এছাড়া তো আর করার কিছু নাই।
না ভাই,
না, আর কেউ নাই করার মতো।
তো এমনি কি কখনো যারা হত্যা করছে তাদের সাথে আপনাদের কোনো ঝগড়া ছিল?
না, আগে কোনো ঝগড়া ছিল না।
না না, কোনো ঝগড়া ছিল না।
পূর্ব জমি জমা নিয়ে কোনো ঝগড়াঝাটি ছিল না?
না, কোনো ঝগড়া ছিল না।
মানে আপনার ভাই গেছিল, ওরা ঝগড়া লাগছিল এখানে ফিরানোর জন্য, পরে
পিরানের জন্য গেছিল, হেরা জিদ দেয় পরে হেরা পথে আক্রমণ।
আসার সময় রাস্তার মধ্যে
আপনারা কি এদিন বাড়িতে ছিলেন না?
না, আমি এক জায়গায় গেছিলাম গা, এই আমার বড় ভাই ছিল।
বাড়িতে ছিলাম, আমি বাড়িতে ছিলাম, আমি সামনে দিয়ে আইসা পড়ছি, পরে ভাই আমার পিছন দিয়ে কতক্ষণ পর আসতেছে, পরে রাস্তার মধ্যে আটকায় আক্রমণ করে।
আপনারা দুইজন ভাই যদি একসাথে আসতেন তাহলে হয়তোবা আপনার ভাইকে একটু বাঁচাইতে পারতেন।
আমরা আসামিদের ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই,
আপনারা সঠিক বিচার চান।
সঠিক বিচার চাই।
আপনাদের এলাকার চেয়ারম্যানের নাম কি?
আসাদুল,
আসাদুল। এটা কয় নং ওয়ার্ড আছে?
৮
৮ নং ওয়ার্ড,
8 নং, তাড়াইল থানা,
নং ওয়ার্ড, দিগদার মোল্লাপাড়া গ্রাম।
তারাল থানা, দিগদার ইউনিয়ন, দিগদার কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ জেলা। তো আপনাদের মেম্বার তো অলরেডি ট্রিটমেন্ট দিছে যে উনি সুষ্ঠু বিচার চায়, তো আপনাদের এলাকার চেয়ারম্যান আপনার সমাধান করতে কতটুকু আপনাদেরকে হেল্প করবে?
বলছে অনেক কিছু
এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে যতটুকু প্রয়োজন।
সার্বিক সহযোগিতা করবে বলছে। চেয়ারম্যান কি ঘটনাস্থলে আসছিল?
চেয়ারম্যান পরে আসছিল, জানা
মানে
জানাজার মধ্যে আছে।
যায় আসছিল।
জানাজার মধ্যে আসছিল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কেউ তুচ্ছকাচ্ছ বিষয় নিয়ে কাউকে এভাবে আঘাত করবেন না, যেই আঘাতের কারণে একটা ফ্যামিলি নিঃস্ব হয়ে যায়, বাচ্চারা হয়ে যায় অনাথ। এই বাচ্চারা আজকে থেকে হয়ে গেল এতিম, হয়ে গেল বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। এই বাচ্চারা আর বলতে পারবে না বাবা আমাকে তুমি বাজার থেকে একটা চকলেট কিনে দাও। বাচ্চারা আর বলতে পারবে না বাবা আমার জন্য আজকে ইফতারি নিয়ে এসো। বাচ্চারা আর বলতে পারবে না বাবা আমার জন্য বেগুনি আর পেঁয়াজু নিয়ে এসো, কারণ তাদের বাবা তো আর এই দুনিয়াতে নাই। ঘটনাস্থলে এসে আমারই চোখ দিয়ে পানি চলে আসতেছে ভাই, কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমি অলরেডি চলে আসছি গাজীপুর থেকে, যেখানে আসছি এখানে প্রায় 120-30 কিলোমিটার দূরত্ব হবে। রোজা রেখে কথা বলতেছি ভাই, মিথ্যা অপপ্রচার করতে চাই না। অলরেডি সত্য তুলে ধরার কারণে আমার নামে পিআইবিতে মামলা হয়ে গেছে, তাতে আমি দ্বিধাবোধ করি না। জন্ম যেহেতু নিছি, মৃত্যু অনিবার্য, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমি চাই এই মাসুম বাচ্চাদেরকে যারা অন্যায় অবিচারভাবে এতিম করছে তাদের যেন কঠিনতম কঠিন একটা শাস্তি হয়। এই তাড়াইল থানার যেই এসআই আছে, যে এই মামলার দেখভাল বহন করবে, উনি যেন কারো কাছে বিক্রি না হয়, উনি যেন কঠিনতম কঠিন সুষ্ঠু বিচারটা যেন ওই বাচ্চারা পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থেকো বাংলাদেশ। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার আশেপাশে যাতে এরকম ঘটনা আর না হয়।